কুলাউড়ার আসলে বশির প্লাজার ঠিক অপোজিটে কামাল প্লাজার দুইতলা, তিনতলা এবং চারতলায় আগুনের প্রভাব যত সময় যাচ্ছে আরো বিস্তার হচ্ছে। যত সময় যাচ্ছে আসলে বাসার ভিতরে আমরা যতদূর জানতে পারলাম বাসার ভিতরে অনেক মানুষ আটকা পড়ে আছে এখনো। দুইতলা, তিনতলা এবং চারতলায় অনেক মানুষ। এখানে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ইতিমধ্যে কাজ করতেছে, আগুন নিভানোর চেষ্টা করতেছে ফায়ার সার্ভিস এবং অনেক মানুষ সেখানে আটকা। ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজে উদ্ধার কাজে রয়েছে এবং এখানে ফায়ার সার্ভিসের কুলাউড়া ফায়ার সার্ভিস ইউনিটের একটি ইউনিট ইতিমধ্যে আগুন নিভানোর কাজ চলছে। যত সময় যাচ্ছে আগুনটা আরো বিস্তার লাভ করতেছে। যত সময় যাচ্ছে আগুন আরো বাড়তেছে। আসলে হালকা হালকা বৃষ্টি থাকার কারণে কিছুটা চারতলায় আরো উত্তরা ব্যাংকের উপরের দিকে চারতলায় আগুনের একটা অনেক বৃষ্টিও, আবার ফায়ার সার্ভিসের ইউনিটগুলো কাজ করতেছে। এখানে উদ্ধার কাজে ফায়ার সার্ভিসের কর্মীরা। আসলে আমরা দেখতে পাচ্ছি বাসাগুলোতে অনেক মানুষ আটকা পড়ে আছে। ফায়ার সার্ভিস প্রথমত প্রাথমিক অবস্থায় আগুন নেভানোর এবং উদ্ধার কাজে তারা লিপ্ত আছে।